ইউটিউব চ্যানেলের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনিক জাবের। এশিয়া কাপ নিয়ে যে শঙ্কা ছিল, যে শঙ্কাটা কিন্তু অনেকটাই কেটে গেছে। এশিয়া কাপ নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনা চলছে যে এশিয়া কাপটা এবার হবে কি হবে না, কারণ এসিসির যে মিটিংটা ঢাকায় আয়োজন করার কথা ছিল সেই মিটিংয়ে আসার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছিল ভারত এবং ভারতের পথ ধরেছিল আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে চলে এসেছে। ভারতীয় গণমাধ্যমেও আমরা দেখেছি যে ভারত হয়তো এই ঢাকার যে এসিসির যে মিটিংটা সেই মিটিংয়ে অংশগ্রহণ করবে না। অবশেষে গত দুই দিন আগে কিন্তু এসিসির যে সভাপতি নাকভি তিনি কিন্তু বাংলাদেশে এসেছেন এবং তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই সভাটা আসলে বাংলাদেশে যে হওয়ার কথা ছিল, ভারত যেহেতু আসবে না, ভারত বর্জন করেছে, শ্রীলঙ্কা আসবে না, আফগানিস্তানও আসার কথা ছিল না, সেক্ষেত্রে হবে কিনা, তিনি কিন্তু বারবার বলেছিলেন যে এই সভাটা হবে। অবশেষে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে কিন্তু সেই সভাটা হয়ে গেছে এবং এই সভা শেষ করে নাকভি এবং ক্রিকেট বোর্ডের Bangladesh cricket বোর্ডের প্রধান আমিনুল ইসলাম বুলবুল কিন্তু সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন। তারা জানিয়েছেন যে পঁচিশ সদস্য আছে এসিসির, তারা সবাই কিন্তু আজকের এই সভায় অংশগ্রহণ করেছিল, সশরীরে সবাই অংশগ্রহণ করেছে এবং শুধুমাত্র শ্রীলঙ্কা এবং ভারত তারা ভার্চুয়ালি জুমের মাধ্যমে এই সভায় অংশগ্রহণ করে। আর এশিয়া কাপ নিয়েও একটা সুখবর পাওয়া গেছে। ভারতে এবার কিন্তু এশিয়া কাপের আয়োজক ভারত, ভারত এশিয়া কাপের আয়োজক হওয়ার কারণে পাকিস্তান কিন্তু সেই দেশে গিয়ে খেলবে না। ভারত পাকিস্তানের মধ্যে একটা রাজনৈতিক দ্বৈরথ চলছে, সে কারণে আবুধাবি এবং দুবাইয়ে এশিয়া কাপের সবগুলো ম্যাচ হবে। প্রাথমিকভাবে পাঁচ থেকে একুশ আগস্টে সব ম্যাচগুলো হওয়ার কথা আছে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু ভারত পুরোপুরি শিডিউলটা এখনো ফিক্সড করেনি, যেহেতু আয়োজক ভারত নাকভি সেটা জানিয়েছেন, সেই শিডিউলটা ভারত কয়েকদিনের মধ্যেই হয়তো দিয়ে দিবে। প্রাথমিকভাবে যে শিডিউলটা দেওয়া হয়েছে আবুধাবি এবং দুবাইয়ে ম্যাচগুলো হবে পাঁচ থেকে একুশ আগস্টের মধ্যেই। তো নাকভি কিন্তু তাদেরকে জানিয়ে দিয়েছে যে ম্যাচ শেষ করে নাকভি এবং আমিনুল ইসলাম বুলবুল তারা কিন্তু এই মুহূর্তে একটা যে হোটেলে ছিল তারা অবস্থান করেছিল এবং সভা হয়েছিল, সেখান থেকে তারা চলে গেছে বাংলাদেশ পাকিস্তানের শেষ টি টোয়েন্টি দেখতে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আর এবার এশিয়া কাপে কিন্তু অংশ নিতে যাচ্ছে আট দল। সাধারণত এসিসির যে পাঁচ পূর্ণ সদস্যের দল আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা আর আফগানিস্তান ছাড়াও এবার আরও কিন্তু তিনটা দল, ওমান, হংকং, এরা কিন্তু অংশগ্রহণ করছে এবারের এশিয়া কাপে। তো এই বিষয়গুলোই কিন্তু আজকের মিটিংটা দীর্ঘ সময় ধরে হয়েছে, প্রায় সকাল থেকে শুরু হয়েছিল, সেই মিটিংটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। নাকভি এবং আমিনুল ইসলাম বুলবুল, নাকভি কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকে ক্রেডিট ক্রেডিটটা দিয়েছেন, বলেছিলেন যে আমিনুল ইসলাম বুলবুল সবাইকে একত্রিত হতে সহযোগিতা করেছিল এবং এই এসিসি যে এশিয়া কাপটা আয়োজন করছে, এই সভা যদি না হতো, এশিয়া কাপ না হতো, তাহলে কিন্তু ক্রিকেট বোর্ডগুলো একটা বড় ধরনের আর্থিক সংকটের মুখে পড়তো। যেহেতু এশিয়া কাপে যারা অংশগ্রহণ করে সেই দলগুলো মোটামুটি একটা ভালো পরিমাণে অর্থ পেয়ে থাকে। তো সব বিষয় নিয়েই এই মিটিংটা আসলে আজকে হয়েছে এবং সেই মিটিং থেকে যে ফলাফলটা এসেছে সেটা হচ্ছে যে এশিয়া কাপ হতে যাচ্ছে আগামী মাসের পাঁচ থেকে একুশ তারিখের মধ্যে আবুধাবি এবং দুবাই আটটা দল অংশগ্রহণ করবে। ভারত এখন পর্যন্ত টাইম ফ্রেমটা শিডিউল করেনি, যেহেতু আয়োজক দেশ ভারত, তারাই হচ্ছে টাইমটা জানিয়ে দিবে দিবে হয়তো নাকভি যেটা জানিয়েছেন পাঁচ পাঁচের জায়গায় হয়তো আট তারিখে শুরু হতে পারে, এই দুই একদিনের ডিফারেন্স হতে পারে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত আপডেট এশিয়া কাপ নিয়ে। আর এই মিটিংটা শেষ করে কি সরাসরি যে পঁচিশটা দেশ, সতেরো তেরো চোদ্দটা দেশের মতো তারা সশরীরে এখানে উপস্থিত হয়েছিল, বাকিরা কিন্তু ভার্চুয়ালি অংশগ্রহণ করেছিল এবং সবাই কিন্তু এই মিটিং শেষ করেই সরাসরি চলে চলে গেছেন। আমিনুল ইসলাম বুলবুল সহ পাকিস্তানের বিপক্ষে যে টি টোয়েন্টি ম্যাচটা, বাংলাদেশের শেষ টি টোয়েন্টি ম্যাচ, যেখানে কিন্তু পাকিস্তানকে অনেক প্রথমবারের মতো টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার একটা সুযোগ আছে। গতকাল কি গত ম্যাচে বাংলাদেশ সিরিজ জিতে নিয়েছিল, এখন হোয়াইট ওয়াশের মিশন, সেই মিশনটাই কিন্তু তারা দেখতে চলে গেছে। এই ছিল এখন পর্যন্ত।